না না, রাজ্য সরকার তো প্রত্যেক বছর রাজ্য সরকার যে ব্যবস্থা করে প্রত্যেকবার, এবং রাজ্য সরকার এর আগে কখনো হয়নি যেটা, যে ছট পুজোয় ছুটি ঘোষণা, সেটা রাজ্য সরকার করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি ছটে ছুটি ঘোষণা করেছেন এবং প্রত্যেকটা ঘাট, আমরা তেলকল ঘাট দেখেছি, রামকৃষ্ণপুর ঘাট দেখেছি, টুপিওয়ালা ঘাট দেখেছি, বিচালি ঘাট দেখলাম, শিবপুর ঘাট দেখব, সবকটা ঘাটই সাফ সুতরা করে মাছের ব্যারিকেড করে দেওয়া হয় যাতে মানুষের বিপদ না হয়, মানুষ যাতে নির্বিঘ্নে ছট পুজো করতে পারে, পুজো সম্পন্ন করতে পারে, স্নান করতে পারে, দেবতার ছট মাইয়ার পুজো ভালোভাবে সম্পন্ন করতে পারে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার করেছে। এবং কালকে বিভিন্ন ক্যাম্পও থাকবে, আমাদের ছেলেরাও থাকবে ক্যাম্পে, এবং সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার করেছে।
দাদা, ছট পুজোর তরফ থেকে জানা যাচ্ছে যে একটা মানে ভার্চুয়াল কিছু
সব জায়গায় সিসিটিভি ক্যামেরা,
হ্যাঁ, ভার্চুয়াল উদ্বোধন তো হবেই, ভার্চুয়াল উদ্বোধন এখানে হবে, সালকিয়াতে দুটো ঘাটে হবে, লাল লিলুয়াতে এতে হবে, পিজরাপোল সোসাইটির ওই এই ঘাটে
ভার্চুয়াল উদ্বোধন হবে, কিন্তু ভার্চুয়াল উদ্বোধনের টাইম তো চারটে বা পাঁচটা।
চারটে চারটের সময়।
এবার অনেক মানুষ তো তখন অর্ঘ্য দিয়ে দিয়ে।
পুলিশের নিরাপত্তা সমস্ত রকম আছে, সমস্ত রকম সমস্ত ঘাটে গোটা পুলিশ প্রশাসন এঙ্গেজ থাকবে এই ছট পুজোর ব্যাপারে, এবং যাতে কোনো অসুবিধে, মেডিকেল ক্যাম্পও আছে,
এছাড়া কোনো মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা?
অ্যাম্বুলেন্স প্রত্যেক জায়গায়।
অ্যাম্বুলেন্স আছে, লঞ্চ চলবে, পুলিশ লঞ্চ চলবে, মেডিকেল লঞ্চে মানে মানে লঞ্চে মেডিকেলের ব্যবস্থা থাকবে, কোনো রকম অসুবিধে যাতে না হয় এদিকে লক্ষ্য রাখা হবে।
গঙ্গায় নৌকাতে কন্টিনিউয়াস মাইকিং হবে,
এবং আমরা আমরা নৌকায় নৌকা থেকে মাইকিং মাইকিং হবে, আমরা লঞ্চে করে ঘুরে ওয়াচ করব বিভিন্ন জায়গায়, কেউ মানে জলে পড়ে গেছে কিনা, ভেসে গেছে কিনা, দুর্ঘটনা না ঘটে, সমস্ত রকম ব্যবস্থা হবে।
সব জায়গায় সিসিটিভি।